বলছি মায়া যদি থাকতো ঠিক আমার এইখানে লাগতো না।
মেয়ে দুইটা তো মারা গেছে, আল্লাহ নিয়ে মেয়েটি থাকলে আপনার এই অবস্থা হইল না।
মারা মারা গেছে। না
আর ছেলে আইসা মানুষের যে আপনারা দান খয়রাত করে খাবারের টাকা দিতে নিয়ে নেশা গা
না দেই না, কিন্তু না হ্যাঁ, তবে খুব তো মায়া লাগে।
আয়াসা কি কয় চিন্তা করছে।
আজকে এক বেটা দিয়ে গেছে একশো টাকা, এবার আছি তো তিনবার, ওই ওই এক বেটা আর
আপনার ঘর নাই বাড়ি নাই, কালিকচ্ছ শহীদ মিনারে থাকেন দিনে রাতে, থাকবার জায়গা নাই, বউ মারা গেছে, দুইটা মেয়েও মারা গেছে, ছেলে নেশা খা, মানুষে আপনার একশো টাকা পঞ্চাশ টাকা দেয় খাওয়ার জন্য, এই টাকাটাও ছেলেরে দিলাম
না আমি দেই না তো,
জোর করে নেগা
দয়া লাগে।
দূর করে না আয়া কান্দাকাটি করে
তে কান্নাকাটি করে এত নিয়ে নেশা খাইব, তে দেন কেন আপনি?
হ্যাঁ নিশা আয়া আমি দেই না, না দিয়া
মায়া লাগে ছেলে লেগে
বলছে না যে বাপ তো, বলছে না ছেলে তো।
না বাপ তো, কিন্তু আপনার তো থাকবার জায়গা নাই, আপনার শহীদ মিনারে থাকে।
এই তো
বাপ তো বুঝে, বাপ তো আর পারে না, বুঝলেন না, জন্ম তো দিছে।
দেই না মাঝে মাঝে
আমরা তো দীর্ঘদিন ধরে দেখতেছি এখানে আপনি থাকেন। আমি তো চিন্তা করি আজকে মাসুদ ধরে জিগাইলাম যে ভাই এই লোকটা এখানে অবস্থা কে লেগে, কোয়াও না তো কেউ নাই এই বিষয়ে, কিন্তু নাইলাম। এখন আপনি খোলা আকাশের নিচে শহীদ মিনারে থাকেন, বৃষ্টি এলে দোকানে বসে থাকেন, হ্যাঁ একজনে
দোকানে গিয়া
কালকে থেকে
পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে এইটা আপনার ছেলে দিলেন, এত নিয়ে নেশা খা,
না
কালকে থেকে আমি ওনার বইলা দেবো এই হোটেলে খাওয়ান দিব, আমি টাকা দেবো, দুপুরবেলা খাইবো,
এটা একটা ইয়ে আমরা ইয়ে করুন না একটা
আমি বলে দেবো,
আপনারে হোটেলে খাওয়ানোর ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আমি করে দেবো, আমি টাকা দেবো।
হোটেলে খাইবেন, আপনার টাইমে টাইমে গিয়ে না খাইবেন, খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
না আমি দুপুরে বেলা আর দিলা খাই, আর ধরুন না তো তো দিই না, রাত্রে আমি ভাত খাই না, গেলেই খাই না, ওই পানা টানা যাইতে পারি না, বুঝলেন?
হ্যাঁ চিন্তা করছি। আরে আপনি ভাত খাইতেন না কেন? ভাত খাইলে আপনার পায়খানার ব্যবস্থা হইব না, মসজিদে বাথরুমের করবেন না।
শুনেন, ওখানে বাথরুম আছে, আমি বলে দেবো আপনারে। আর দুপুরে খাওয়ানোর ব্যবস্থা আমি করে দেবো কালকে বাজারে এসে স্যার দেখেন, আপনি নিশ্চিত থাকেন, আপনার খাওয়ার এনে।
আপনার রাতে থাকার ব্যবস্থা, আমরা খাওয়ানোর ব্যবস্থা, বাথরুম টাথরুমের গোসলখানার ব্যবস্থা আমরা করতেছি।
হুম,
তা ওই যদি হিদম কাম নাই গিয়া ইয়ার মাঝে ঘুরে গিয়া ওই পশ্চিমের মাঝে গোসল করতাম যেতাম, আমি গিয়া ফিরে গেছি, গোসল ছাড়া তো তখন জানা, তারপরে গিয়া ফিরে গেছি, পরে দু তিন গাড়া।
কোয়ানো
আমি আপনারা বলে দেবো এখানে গোসল করবেন, রাখেন, আমি কালকে করে দিতেছি, করে দেবো, আপনি নিশ্চিত আহেন কালকে।
সব ব্যবস্থা আমরা করুম, ঠিক আছে?
হ্যাঁ, কাপটা নিয়ে।
আল্লাহ ভরসা। নাম হচ্ছে আবুল কালাম, ওনাকে সরাইলের অনেকেই চিনেন। উনি সরাইল প্রাত বাজারে ওনার বাড়ি ছিল, বাড়ি বলতে শ্বশুর বাড়িতে থাকতো। উনি রিক্সা চালাইছে দীর্ঘ বছর সততার সাথে। ওনার দুই মেয়ে এক ছেলে। নিজের যে সম্পত্তি ছিল, ছোট যে বাড়ি ছিল, বাড়ি বিক্রি করে ছেলেরে বড় করছে, মেয়ে দুটারে বড় করছে। তো স্ত্রী মারা যাওয়ার পরে মেয়ে দুইটা একে একে মারা গেছে। একমাত্র ছেলে একটা আছে, কিন্তু সে মাদকাসক্ত হয়ে এখন অন্য লাইনে চলে গেছে, বাবার কোনো খোঁজখবর নেয় না। তা ওনার স্ত্রী মারা যাওয়ার পর আজকে তিন বছর যাবৎ উনি বাড়ি ছাড়া, মানে বাড়িতে নাই, থাকার মতো নাই। উনি কালিকচ্ছ শহিদ মিনারে দীর্ঘদিন যাবৎ রাত্রে রাত্রি যাপন করে থাকে এবং দিনের বেলা এখানে থাকে।
বৃষ্টি হলে
বৃষ্টি আসলে বিভিন্ন দোকানের সাইড প্যাডে গিয়ে ঘুমায়। এই অবস্থায় উনি আছে। আপনারা যদি এই মানুষটাকে কোনো সহযোগিতা করেন, এই মানুষটাকে একটু খোঁজখবর নেন, কালিকচ্ছ শহীদ মিনার এখানে আসলে যে সাংবাদিক মাসুদের দোকানের সামনেই ওনাকে পাওয়া যাবে। আর আজকে আমরা এখানে হানিফ ভাই আছে, মাসুদ ভাই আছে, আমরা আছি। ওনার ব্যাপারে আমরা একটা চিন্তা ভাবনা করব ওনাকে কী করা যেতে পারে। তো ওনার অন্তত পক্ষে এই জীবন সাইনে এসে শেষ বয়সে যেন একটু ভালো থাকতে পারে, এটার একটা চিন্তা ভাবনা আমরা করব। সকলের সহযোগিতা আমরা চাই এবং ওনাকে নিয়ে আমরা আরও কিছু প্রতিবেদন করব এবং বিষয়গুলি দিনের বেলা, রাত্রের বেলা আলো কম, আমরা এই বিষয় নিয়ে আরও ভিডিও করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা আসলে আজকে একটি ব্যতিক্রম বিষয়ে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আপনারা হয়তো দেখলে অবাক হবেন, এই যে একটি বয়স, এই বয়সে লোকটি একা, তার ছেলে সন্তান নেই, সন্তান একটি ছেলে আছে, কিন্তু ছেলেটাও মানুষ হয়নি, সে নেশাগ্রস্ত। আর মেয়ে দুটো বড় হওয়ার পরে তারা মারা গেছে, তার স্ত্রীও মারা গেছে। কিন্তু একটি শেষ বয়সে, এরকম একটি বয়সে একটি মানুষের পাশে তার পরিবারের কেউ না থাকলে কত কষ্ট, এই লোকটার দিকে তাকালে আমরা আসলে এই জিনিসটা আমরা কয়েকদিন ধরে দেখতেছি। তাই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা এই মেসেজটা পাবেন, যাদের বাড়ি এই সরাইল এবং ব্রাহ্মণবাড়িয়া বা কালিকচ্ছ এলাকাতে, আমি অনুরোধ করব অন্তত সামান্য একটু সহযোগিতা যদি করেন, অন্তত এখানে শুয়েও দুটি ভাত খেতে পারে যেন। আমার সকলের কাছে অনুরোধ। আরেকটি বিষয়, এই বয়সে আমরা জানি বাংলাদেশে অনেক জায়গায় বৃদ্ধাশ্রম আছে, যদি ওরকম কোনো ঠিকানা কেউ পেয়ে থাকেন বা ওরকম কোনো সহযোগিতা করে, তো এই লোকটার যেহেতু কেউ নেই, আমার মনে হয় ওই জায়গাটাই ওনার জন্য একটু সুন্দর হবে এবং ওই ব্যবস্থাটা যেন আপনারা আমরা করতে পারি সবাই, সেই হিসেবে সহযোগিতা করবেন। আর এখানে আসলে অবশ্যই এই লোকটাকে একটু সহযোগিতা করা যাবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
মাসুদ ভাইয়ের সাথে যুক্ত করি।